আপনারা আমাদের এই যে হানাফি মাযহাবের মসজিদে আপনারা নামাজ পড়েন না কেন?
আচ্ছা,
এই এইটা একটা প্রশ্ন যে আমাদের মসজিদে সবাই আছে, হ্যাঁ, যেমন আহলে হাদিসরা আছে, অন্যান্য তরিকারাও আছে, কিন্তু আপনাদের আপনারা আমাদের মসজিদে নামাজ পড়েন না।
জি
এবং এবং আরেকটা প্রশ্ন, সেটা হইলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এক মুষ্টির আহ নিচে এক মুষ্টির নিচে দাড়ি কাটা যাবে না।
জি জি আচ্ছা, জি জি
অথচ আপনাদের দেখি আমি, আপনাদের একদম ঢাকার যে হেড অফিস, আমি হেড অফিসেও গেছিলাম, হ্যাঁ, ওই ওই মসজিদে আমি নামাজও পড়ছি, কিন্তু সবারই দেখছি একই অবস্থা, দাড়ি একদম আপনারা ছোট ছোট করে থাকেন।
জি জি জি, আচ্ছা
এই এইটার আমার একটা ছিল আর কি, এই দুইটা প্রশ্ন আমার বহুদিনের মনের আমার আশা, একটু সুন্দরভাবে যদি উত্তরটা দিতেন খুব ভালো লাগতো।
আচ্ছা, বহুদিনের আপনার প্রশ্ন সুন্দরভাবে উত্তর দিতে হবে। ধন্যবাদ মোজাম্মেল হক সাহেব, আপনি আহমদিয়া জামাত সম্পর্কে জানছেন, আমাদের কেন্দ্রেও দেখে এসেছেন। ওনার অন্য কোনো প্রশ্ন নাই, ওনার প্রশ্ন হচ্ছে যে আপনারা হানাফি মসজিদে নামাজ পড়েন না কেন, দাড়ি তো সবার একই ছোট ছোট।
হ্যাঁ মোজাম্মেল সাহেব, অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা আহমদিয়া মসজিদে নামা, আপনার দোনোটা প্রশ্নে ছোট্ট একটু ত্রুটি আছে। তা হলো এই খবরটা ঠিক না যে আমরা অন্য মসজিদে নামাজ পড়ি না। আমরা বিশ্বের সকল মসজিদে নামাজ পড়ি, এমনকি সারা পৃথিবী আমাদের জন্য মসজিদ। যেভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুয়েলাত লিয়াল আরদু মাসাজিদ, সারা জমিন এবং ভূপৃষ্ঠকে আমাদের জন্য মসজিদ বানানো হয়েছে। তাই সুন্দরভাবে নির্মিত কোনো গৃহে, কোনো অট্টালিকায়, কোনো ভবনে নামাজ পড়তে আমাদের অসুবিধা কি? আমরা সব মসজিদে নামাজ পড়ি, শুধু সেখানে পড়তে আমাদের অসুবিধা হয় যেখানে নামাজ পড়লে মানুষ আমাদের উপর দৈহিক নির্যাতন করে, আমাদেরকে গালি দেয়, কাদিয়ানি, আহমদি, মির্জাই বলে মসজিদ থেকে তাড়িয়ে দেয়, বের করে দেয়। যেখানে গেলে খুনাখুনি, হানাহানি আর রক্তারক্তির আশঙ্কা দেখা দেয়, সেই জায়গাটা আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। আর বিশেষ করে এমন ব্যক্তিকে আমরা এড়িয়ে চলার চলার চেষ্টা করি যে আল্লাহর পক্ষ থেকে আগত, আল্লাহ কর্তৃক প্রেরিত ব্যক্তিকে, মহাপুরুষকে দাজ্জাল বলার ধৃষ্টতা দেখায়, কাফের বলার ধৃষ্টতা দেখায়, গালি দেয়, এমন ব্যক্তির পিছনে আমরা নামাজ পড়তে পারি না। কারণ হলো সে আল্লাহর হুকুমটা মানেনি। সে মোহাম্মদ রসুলুল্লাহ যে বলেছেন যে আমার উম্মতের ভিতর মাহদী এবং ঈসা যদি আসে তাকে মানতে হবে, সেই আপনার আপনি যেই মসজিদের কথা বলছেন বা যে কোনো মসজিদের কথাই নেন না কেন, সেই মসজিদগুলোর অধিকাংশ ইমাম তাকে গালি দেয়, তাকে কাফের বলে, তাকে দাজ্জাল বলে, যাকে আল্লাহ তাআলা নিজে পাঠিয়েছেন, যিনি এসেছেন হজরত মোহাম্মদ রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী অনুসারে, যিনি এসে পৃথিবীতে শুধু হজরত মোহাম্মদ রাসূলুল্লাহর কাজ করছেন, মোহাম্মদ রাসূলুল্লাহর ধর্মের প্রচার করছেন। তো এমন ব্যক্তির পিছনে নামাজ পড়তে আমাদের বাধে, সেই জন্য আমরা এমন ব্যক্তির পিছনে নামাজ পড়ি, নতুবা যেই কোনো মসজিদে, যে কোনো বিল্ডিংয়ে বা বিল্ডিংয়ের বাহিরে আমরা নামাজ পড়ি। তাই এই প্রথম ভুলটা একটু সংশোধন করে নেন। দ্বিতীয় কথা হলো হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাড়ির প্রেক্ষাপটে, তো এই ক্ষেত্রে স্মরণ রাখতে হবে, এই কথাও ঠিক না যে সব আহমদী এত এত ছোট ছোট দাড়ি রাখে যতটা আমি রেখেছি। আপনি অনেক আহমদী এমন দেখবেন যাদের আল্লাহ তাআলার ফজলে লম্বা দাড়ি আছে। জামাতে আহমদিয়ার প্রতিষ্ঠাতাকে আপনি যে কোনো সময়, সরি জামাতে আহমদিয়ার বর্তমান খলিফাকে হয়তো আজকেও দেখে থাকবেন আপনি টেলিভিশনে খুতবার সময়। এভাবে বাংলাদেশে অনেক আহমদী আছে যাদের আল্লাহর ফজলে লম্বা দাড়ি আছে। দাড়ি সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হলো যে তোমরা মোচ ছোট করো, দাড়িকে তার তুলনায় লম্বা রাখো। এটি হলো হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। বাকিটা আপনার নিজের বাক্য, যেটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপানো ঠিক না। এছাড়া এর সাথে আমি একটু যোগ করতে চাই, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজার সুন্নত আছে, সবগুলো বাদ দিয়ে শুধু একটাকে তর্কের খাতিরে তর্কের জন্য আমরা উঠিয়ে থাকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় সুন্নত সেটি যেটি নামাজ এবং আল্লাহর ইবাদতের সাথে সম্পর্ক রাখে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, তার ইবাদত, তিনি কিভাবে ইবাদত করতেন? কোরআন শরীফে আছে যে ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, যে রাতের দুভাগের বেশি ভাগ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। এটি মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নত ছিল। আর নামাজ পড়তে পড়তে রাসূলুল্লাহর পা ফুলে যেত, এটি সবচেয়ে বড় সুন্নত, কারণ এটি তা ইবাদতের সাথে সম্পর্ক রাখে, এটি দাঁড়িয়ে রাখার সাথে সম্পর্ক না। এই বড় সুন্নতটা আজকে মুসলিম সমাজের, আপনাদের সমাজে কতজন আছে যারা এই সুন্নতটাকে একশত ভাগ মেনে চলছে? কয়জন দাবি করতে পারে? একজনও আছে কি যে এই দাবি করতে পারে যে আমি রাতের তিন ভাগের দুই ভাগ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি রাসূলুল্লাহ সুন্নতের অনুবর্তিতায়? তো সবচেয়ে বড় সুন্নতের ক্ষেত্রে একজনও পাওয়া যাবে না একশো জনের ভিতর। সেখানে শুধু এই বিষয়টা নিয়ে তর্ক করা আমি মনে করি শুধু তর্কের খাতিরে। আমরা দাঁড়িয়ে রাখি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শে সুন্দর করে দাঁড়িয়ে রাখার চেষ্টা করি, এবং আমাদের ভিতর অনেকে আছে যারা সে দাঁড়িয়ে লম্বা করার সুন্নতটা একশত ভাগ পালন করে, যে জামাতে আহমদিয়ার বিভিন্ন মসজিদে গেলে আপনি এটি দেখতে পাবেন।
ধন্যবাদ আপনাকে।